geeta gyan গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক সংখ্যা ষষ্ঠ। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। ন তদ্ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। সূর্য, চন্দ্র, অগ্নি বা বিদ্যুৎ আমার সেই পরম ধামকে আলোকিত করতে পারে না, সেখানে গেলে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না। চিন্ময় জগৎ বা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের ধাম কৃষ্ণলোক বা গোলক বৃন্দাবন সম্বন্ধে এখানে বর্ণনা করা হয়েছে। চিদাকাশে সূর্য কিরণ, চন্দ্র কিরণ, অগ্নি অথবা বৈদ্যুতিক শক্তির কোনো প্রয়োজন হয় না, কারণ সেখানে সব কয়টি গ্রহই জ্যোতির্ময়। এই ব্রহ্মাণ্ডে কেবল একটি গ্রহ সূর্য হচ্ছে জ্যোতির্ময়, কিন্তু চিদাকাশে সব কয়টি গ্রহই জ্যোতির্ময়। বৈকুণ্ঠলোক নামক এই সমস্ত গ্রহে উজ্জ্বল জ্যোতির দ্বারা ব্রহ্মজ্যোতি নামক চিদাকাশ প্রকাশিত হয়। প্রকৃতপক্ষে এই ব্রহ্মজ্যোতি বিচ্ছুরিত হয় শ্রীকৃষ্ণের আলোয় গোলক বৃন্দাবন থেকে। এই আধ্যাত্মিক আকাশে গোলক হল ভগবান শ্রীকৃষ্ণের নিজ ধাম। আধ্যাত্মিক আকাশের মধ্যে নারায়ণ, শিব, দুর্গা প্রভৃতি জগৎ রয়েছে। সেই অত্যুজ্জ্বল জ্যোতির কিয়দাংশ মহত্তত্ত্ব দ্বারা আচ্ছাদিত, সেটিই হচ্ছে জড় জগৎ। এই জড় জগৎ ছাড়া সেই জ্যোতির্ময় আকাশের অধিকাংশ স্থানই চিন্ময় গ্রহলোক সমূহে পরিপূর্ণ, যাদের বলা হয় বৈকুণ্ঠ, এবং তাদের সর্বোচ্চ শিখরে গোলক বৃন্দাবন অবস্থিত। জীব যতক্ষণ পর্যন্ত এই অন্ধকারাচ্ছন্ন জড়জগতে থাকে, সে বদ্ধ জীবন যাপন করে, কিন্তু যখনই সে জড়জগতের মিথ্যা বিকৃত বৃক্ষটি কেটে ফেলে চিৎ জগতে প্রবেশ করে, তখনই সে মুক্ত হয়। তখন আর তাকে এখানে ফিরে আসতে হয় না। বদ্ধ অবস্থায় জীব নিজেকে জড় জগতের অধীশ্বর বলে মনে করে, কিন্তু মুক্ত অবস্থায় সে যখন ভগবানের রাজত্বে প্রবেশ করে, তখন সে পরমেশ্বর ভগবানের পার্শ্বদত্ত লাভ করে এবং সেখানে সে সচ্চিত আনন্দময় জীবন উপভোগ করে। এই তত্ত্বজ্ঞানের প্রতি সকলেরই আকৃষ্ট হওয়া উচিত। বাস্তবের ভ্রান্ত প্রতিবিম্ব থেকে নিজেকে মুক্ত করে সেই নিত্য পরম ধামে ফিরে যাবার জন্য সকলেরই বাসনা করা উচিত।
যারা এই জড় জগতের প্রতি অত্যন্ত আসক্ত তাদের পক্ষে সেই আসক্তি ছিন্ন করা অত্যন্ত কঠিন, কিন্তু তারা যদি কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করে তাহলে সেই আসক্তির বন্ধন থেকে ধীরে ধীরে মুক্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই সকলেরই কর্তব্য হচ্ছে কৃষ্ণ ভাবনায় ভাবিত ভগবত ভক্তদের সঙ্গ করা। যে সমাজ ঐকান্তিকভাবে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় উৎসর্গীকৃত সেই রকম সমাজ খুঁজে বার করতে হবে এবং তার অন্তর্ভুক্ত হয়ে ভক্তিযোগে ভগবানের সেবা করার সুযোগ গ্রহণ করতে হবে। এভাবেই মানুষ জড়জগতের প্রতি আসক্তি ছেদন করতে পারে। গেরুয়া কাপড় পরলেই কেবল জড়জগতের আকর্ষণ থেকে মুক্ত হওয়া যায় না, ভক্তিযোগে ভগবানের সেবা করার প্রতি তাকে আসক্ত হতেই হবে। সুতরাং প্রকৃত বৃক্ষের বিকৃত প্রতিফলনের থেকে মুক্ত হওয়ার পন্থা একমাত্র ভক্তিযোগ। দ্বাদশ অধ্যায়ে এ সম্বন্ধে বিশদভাবে বর্ণিত হয়েছে, যা গভীরভাবে নিষ্ঠার সঙ্গে পালন করা উচিত। চতুর্দশ অধ্যায়ে জড়জাগতিক সব কয়টি পন্থার দোষ প্রদর্শন করা হয়েছে, কেবলমাত্র ভক্তিযোগকে শুদ্ধ গুণাতীত বলে বর্ণনা করা হয়েছে। এই শ্লোকটিতে পরমং মম কথাটির ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। প্রকৃতপক্ষে সবকিছুই ভগবানের সম্পত্তি, কিন্তু চিৎ জগৎ হচ্ছে পরমম, অর্থাৎ ষড়ৈশ্বর্যপূর্ণ। কঠ উপনিষদে বলা হয়েছে যে চিৎ জগৎ সূর্য কিরণ, চন্দ্র কিরণ ও তারকা মণ্ডলীর কোনো প্রয়োজন নেই, কারণ সমগ্র চিদাকাশ পরমেশ্বর ভগবানের অন্তরঙ্গা জ্যোতিতে উদ্ভাসিত। পরম ধাম প্রাপ্ত হওয়া যায় কেবল ভগবানের চরণে আত্মসমর্পণ করার মাধ্যমে, এছাড়া আর কোনো উপায়ে তা সম্ভব হয় না। যে ভক্তরা ভগবানকে প্রাপ্ত হন তারা ভগবানের সর্বোচ্চ লোক প্রাপ্ত করেন এবং সম্পূর্ণ আধ্যাত্মিক শক্তিতে নিমগ্ন হয়ে তাঁর বিনোদনে অংশগ্রহণ করেন। শ্রীকৃষ্ণ বলেছেন, যে আত্মা সেখানে প্রবেশ করতে পেরেছেন তিনি সংসার অর্থাৎ জীবন মৃত্যুর জগৎ অতিক্রম করতে সক্ষম হয়েছেন।